আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুধুমাত্র আপনাদের গুড় অর্ডার করছেন দিয়ে দিচ্ছি এমনটা না, সর্বপ্রথম সেফটি আমরা মেনটেন করছি, কোয়ালিটি একেবারে সবচেয়ে ভালো যেটা সেটাই আপনাদের কাছে দিচ্ছি, এটার বিষয়ে কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। এখন নিচে একটা দেখতে পাচ্ছেন সিকিউরিটি আছে এই বয়মটাতে, তারপরে আবার উপরে একটা পলি দিয়েছি, যে পলিটা এই বোতলটাকে এই কাপটাকে একদম টাইট করে রেখেছে। এটা দেওয়ার পরে তারপরে এই যে দেখেন এরকমভাবে বাবল পলি দিয়ে পেঁচিয়ে, এটা শেষ না, আরেকটা আছে, তারপরে আবার কার্টুনে দিচ্ছি, কার্টুনে দিয়ে সুন্দরভাবে প্যাকেজিং করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো আসলে শুধু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট না, আমরা প্যাকেজিংও সর্বোচ্চ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এই যে এখানে আছে, আর ওই ওই পাশে অনেক আছে। তো জাস্ট এখন প্যাকেজিং করতেছিলাম, আমার সামনে যেগুলো হাতের নাগালে নিয়ে আছি সেগুলোই দেখাচ্ছিলাম। চটপট করে অর্ডার করুন আমাদের পেজে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে, অথবা আমাদের নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।